নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর আজকের ভিডিওতে কিন্তু আলোচনা করতে চলেছি জন্মাষ্টমী তিথির শুভ সময় এবং এই তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে এবং নিশীথকাল অর্থাৎ যে সময়ে জন্মাষ্টমীর পুজো সম্পন্ন করার জন্য আদর্শ সময়, সেই সময় নিয়ে কিন্তু আলোচনা করব। janmashtami tithi শুরু হতে চলেছে 26শে আগস্ট ভোর 3টে 39 মিনিটে এবং শেষ হবে 27শে আগস্ট ভোর 2টো 19 মিনিটে। এবং যে মধ্য মানে নিশীথকাল যেটি মানে উদযাপন করা হয় জন্মাষ্টমীর পুজোর জন্য একদম শ্রেষ্ঠ সময়, সেটি কিন্তু 27শে আগস্ট 12টা 1 AM, অর্থাৎ যেটিকে আমরা মাঝরাত বলে থাকি, 12টা 1-এর সময় স্টার্ট হবে এবং শেষ হবে 12টা 45-এর সময় 27শে আগস্ট।